বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে চকরিয়া তথা কক্সবাজার জেলার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী বহদ্দারকাটা উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, পিতৃতুল্য শ্রদ্ধাভাজন শিক্ষক মহোদয়গণ এবং অত্র বিদ্যালয়ের সকল স্তরের শিক্ষার্থীরা, সকলকে জানাই পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদযাপন শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকের এই মহিমান্বিত পবিত্র মহাসমারোহপূর্ণ আসরে আমরা সমবেত হয়েছি এমন এক মহাপুরুষকে স্মরণ করার জন্য, যিনি কেবল একটি জাতির নন, সমগ্র মানব জাতি, যিনি কেবল ইতিহাসের নন, অনন্তকালীন সত্যের আলোকবর্তিকা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানব সভ্যতার দীর্ঘ ইতিহাসের এমন অন্ধকার অধ্যায় খুব কমই দেখা গিয়েছে, যেমনটি নবীজির আগমনের পূর্বে বিরাজ করেছিল। সমাজ ছিল অবিচার, অমানবিকতা ও অন্যায়ের করাল গ্রাসে আচ্ছন্ন। নারী ছিল অবজ্ঞা ও অবহেলার শিকার, দরিদ্র ছিল পদদলিত, দুর্বল ছিল অপমানিত। অসহিষ্ণুতা, হিংসা, ভ্রান্ত বিশ্বাস আর বিভেদের কষাঘাতে তখন মানুষ ছিল দিশেহারা। আর সেই ঘোর অন্ধকার সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির প্রতি অফুরন্ত দয়া হিসেবে পাঠালেন তার সর্বশ্রেষ্ঠ রাসূলকে, যিনি জন্মালেন মরুর বুকে, অথচ আলো ছড়িয়ে দিলেন বিশ্বময়। যিনি এলেন করুণার সমুদ্র হয়ে মানবতার তৃষ্ণা নিবারণ করতে, যিনি আবির্ভূত হলেন শান্তির অমর বার্তাবাহক হয়ে অশান্ত পৃথিবীর হৃদয়কে শান্ত করতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদের শেখায় সততা হলো শ্রেষ্ঠতম মহিমা, দয়া হলো সবচেয়ে উজ্জ্বল সৌন্দর্য, আর ক্ষমা হলো বিজয়ের সর্বোচ্চ শিখর। তিনি উচ্চারণ করেছিলেন, সকল মানুষ সমান, কেউ কারো চেয়ে শ্রেষ্ঠ নয়, কেবল তাকওয়া ও সৎকর্মই মর্যাদার মানদণ্ড। এমন ঘোষণা মানব সভ্যতার ইতিহাসে বিপ্লবাত্মক, কালজয়ী ও সার্বজনীন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল ধর্ম প্রচারক নন, তিনি ছিলেন সমাজ সংস্কারক, সত্যনিষ্ঠ ব্যবসায়ী, ন্যায়পরায়ণ রাষ্ট্রনায়ক, আদর্শ পিতা, অনুকরণীয় শিক্ষক এবং সর্বোপরি একজন পূর্ণাঙ্গ মানুষ। তার জীবন দ্বারা মানবতার জন্য এক চিরন্তন বিদ্যালয়, তার আদর্শ মানবতার জন্য এক অমর দিশারি। আজকের এই পৃথিবী যখন হিংসা, হানাহানি, অবিচার ও অমানবিকতার জোরে ক্ষতবিক্ষত, তখন নবীজির শিক্ষায় আমাদের জন্য হতে পারে শান্তি, সৌহার্দ্য, কল্যাণের অমোঘ পথ নির্দেশক।
যদি আমরা তার জীবন আদর্শকে ধারণ করি, তবে আমরা হতে পারব সত্য, ন্যায়নিষ্ঠ ও মহৎ চরিত্রের অধিকারী। সম্মানিত আসরের সবাইকে সাক্ষী রেখে আজ আমি আমার সমবয়সী শিক্ষার্থীদের পক্ষ থেকে অঙ্গীকার করছি, আমরা মিথ্যার পরিবর্তে সত্যকে ধারণ করব, অন্যায়ের পরিবর্তে ন্যায়ের পাশে দাঁড়াবো, হিংসার পরিবর্তে ভালোবাসা ছড়িয়ে দিব, বিবাদের পরিবর্তে ভ্রাতৃত্ব গড়ে তুলব এবং প্রতিটি পদক্ষেপে নবীজির শিক্ষা অনুকরণ করার সর্বাত্মক প্রয়াস চালাবো। কারণ নবীজির জীবন যেন এক অনন্ত মহাসমুদ্র, যেখান থেকে শিক্ষা গ্রহণ করলে তা কখনো নিঃশেষ হয় না। তার জীবন যেন সীমাহীন আকাশ, যেখানে প্রতিটি নক্ষত্র দিশাহারা পথিকের জন্য দিক নির্দেশক হয়ে জ্বলে ওঠে। অবশেষে আমি মহান আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা জানাই জানাই তিনি যেন আমাদের অন্তরকে নবীজির ভালোবাসায় পূর্ণ করেন, আমাদের কর্মকাণ্ডকে তার আদর্শে উজ্জ্বল করেন, আর আমাদের প্রাণের প্রিয় জন্মভূমি মাতৃভূমি বাংলাদেশকে পরিণত করেন শান্তি, সৌহার্দ্য, সম্প্রীতির অন্যতম উজ্জ্বল দৃষ্টান্তে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।
অনেক কথা শুনেছি।